সিয়াম সাধনার মাস রমজান শুধু ধর্মীয় দিক থেকেই নয়, খাদ্য সংস্কৃতির দিক থেকেও এই মাস নিয়ে আসে এক অনন্য আবহ। সেই আবহের অবিচ্ছেদ্য অংশ রাজধানীর পুরান ঢাকা। ঢাকার 400 বছরের ইতিহাসের পুরোটা জুড়েই পাওয়া যায় চকবাজারের ইফতারের গল্প। বছরের পর বছর ধরে এখানে বিক্রি হচ্ছে বড় বাপের পোলায় খায়, সুতি কাবাব, শাহি হালিম, খাসির লেগ রোস্ট ও বিভিন্ন ধরনের কাবাব সহ ঐতিহ্যবাহী নানা খাবার। পুরান ঢাকার মানুষদের কাছে এসব শুধু খাবারই নয়, বরং প্রজন্মের পর প্রজন্ম ধরে চলা এক সংস্কৃতি।
আমার 60-61 বছর চলে এখানে চকি, এইখানে মুড়ি বাঁচাই। ওই সময় যেহেতু সস্তা ছিল, সবচেয়ে সস্তা, খাবার মান ছিল ভালো। এখন দামও বেশি, খাবার মান অত সুবিধা না, ভালো না।
37 বছর চলতেছে আমার কবাবে। গরু আর খাসি বেশি, আমি কোনো অন্য জিনিস বেশি না। 1400 টাকা, 1600 টাকা।
এটা গরু মুরগির আচার, এটা হলো গরুর আচার, টক ঝাল মিষ্টি লাগে, খুব ভালো লাগবে এটা খেলে। এটা শাহি তান্দুরি।
আমরা এখানে নগদ এনে নগদ বানাইতেছি, কাস্টমার চোখের সামনে দেখতেছে, নগদ কয়লাতে পুড়ে দিতেছি, তার জন্য কাস্টমার চাহিদাটা বেশি।
20-22 বছর পর্যন্ত আমি এখানে ইফতারি করি, যেহেতু আমি ঢাকার ছেলে, আমার বাসা নদীর ওপার জিঞ্জিরা। তো যখন বুঝ হয়েছে আর কি, তো তখন থেকে ইফতার চলতেছে, এখন পর্যন্ত খাচ্ছি।
এখানে বিভিন্ন দেশের থেকে আসে, বিভিন্ন জায়গাতে আসে ইফতারি নেয়, ইফতারি খুব চাহিদা।
আমার বাসা হচ্ছে মিরপুরে, বাট আমাদের কাজ পারপাসে ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের অফিস আর কি, যার কারণে ওখান থেকে শখের বসে চলে আসা। আর বছরে একটা ইফতার অন্তত সব বন্ধু বান্ধব মিলে করার চেষ্টা করি, আর যেহেতু বন্ধুরা মিলে করা হয়, সো একটু মেমোরিজ কালেক্ট করার জন্য হলেও এখানে আসা আর কি।
অন্যদিকে নতুন ঢাকার ইফতারে বাড়ছে আধুনিক ফিউশন খাবারের আধিপত্য। আর পুরান ঢাকার বিভিন্ন খাবারের দোকানও পাওয়া যাচ্ছে ঢাকার বিভিন্ন প্রান্তে।
ইফতারের সময় সব মানুষ মার্কেটে আসে, ওনাদের ইফতারের যে একটা ঐতিহ্য পুরান ঢাকায় আছে, ওইটার কিছুটা আমরা এখানে মানুষের সাথে শেয়ার করার জন্য এখানে আসছি।
আসলে টেস্টের কোনো মানে শেষ নাই, সৌন্দর্যের যেমন শেষ নাই, টেস্টেরও শেষ নাই। পুরান ঢাকাটা এক রকমের টেস্ট, স্টারেরটা আরেক রকম। মানে বাজে খাবারে হইলে তো আর এত গ্যাদারিং হইতো না।
খাবারের স্বাদ সময় কালভেদে পরিবর্তন হলেও প্রতি বছর রমজান মাসে ইফতারে এসব খাবারের জনপ্রিয়তা ঠিক আগের মতোই রয়েছে সর্বস্তরের মানুষের মাঝে। Mainul Islam Miraj, ULAB TV, Dhaka.